আপনাদের একটা সন্তানকে রবি আত রায়ের মতো বানান না প্লিজ আমাদের একটা রবিআ রায় প্রচণ্ড দরকার আপনার সন্তানকে একজন যদি একজন আলবানি অথবা একজন শেখ বিন বাজাতে বানাতে পারেন তাহলে গোটা পৃথিবী কীভাবে আলোকিত হতে পারে চিন্তা করে দেখেন আমাদের এই দেশেও আপনারা যে সকল আলেমদেরকে শ্রদ্ধা করেন এরকম একটা আলেম যদি আপনার সন্তান হয় তাহলে আপনি চিন্তা করে দেখেন তো মা হিসেবে বাবা হিসেবে আপনার মর্যাদার কোথায় যেতে পারে এই স্বপ্ন কে দেখবে আপনারা না দেখলে কারা দেখবে এই স্বপ্ন এই স্বপ্ন তো আপনাকেই দেখতো বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আপনারা যাদেরকে মনে করেন এরকম একজনের মতো অত্যন্ত হোক না আপনার সন্তানের সেই যোগ্যতা তো আছে ইসলাম কিন্তু সংসার বিরাগী হওয়াকে হারাম ঘোষণা করেছে হারাম সংসার বিরাগী আলাইহিম। রহবানি কাতাবনাহমানিয়ত বৈরাগ্যবাদ যেমন হিন্দুরা অথবা খ্রিস্টানরা তাদের যে ওই যে ফাদার তাদের ফাদারদের কিন্তু বিয়ে করা হারাম আপনি জানেন এবং তাদের নান অর্থাৎ যারা খ্রিস্টান পাদ্রী যারা পুরুষ অথবা মহিলা তাদের বিয়ে করা হারাম যেমন বৌদ্ধদের তাদের মঙ্ক বা তাদের যে ভিক্ষু ভিক্ষুদের যেমন হিন্দুদের বৈরাগী হিন্দু ইয়েতে আছে ইসলামী কিন্তু কোনো বৈরাগ্য প্রথা নাই রাসুল ইসলামী তো তিনি মানে একসাথে তার নয়জন স্ত্রী ছিলেন তাহলে মানে পারিবারিক জীবনটা কত স্ট্রং হওয়া লাগে পরিবার আল্লাহ রাসুল হচ্ছে বড় আদর্শ কি আছে তিনি পরিবারকে কিভাবে তিনি ইয়ে করেছেন তার স্ত্রী আছে তার সন্তান সন্ততি আছে তাদেরকে তিনি সময় দিয়েছেন তার সে তিনি কথাবার্তা বলেছেন গল্প করেছেন ইত্যকার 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 এই জন্য রাসুল্লাহ সাল্লি আসসাল্লাম বৈরাগ্যবাদকে তিনি হারাম ঘোষণা করেছেন এটা ইসলামে নিষিদ্ধ বৈরাগ্যবাদ ইসলাম এটাকে অনুমোদন করে না তো এই জন্য আমাদেরকে প্রিয় বোনেরা এবং ভাইরা আমাদের জীবনটা যেন উদ্দেশ্যহীন না হয় আপনারা এই যে পারিবারিক জীবন তৈরি করেছেন এটা উদ্দেশ্যহীন যেন না হয় উদ্দেশ্য কী যেমন আমি এর আগে বলেছি আপনাদের একটা সন্তানকে রবিআ রায়ের মতো বানান না প্লিজ আমাদের একটা রবিআ রায় প্রচণ্ড দরকার আপনার সন্তানকে একজন যদি একজন আলবানি অথবা একজন শেখ বিন বাজাতে বানাতে পারেন তাহলে গোটা পৃথিবী কীভাবে আলোকিত হতে পারে চিন্তা করে দেখেন আমাদের এই দেশেও আপনারা যে সকল আলেমদেরকে শ্রদ্ধা করেন এরকম একটা আলেম যদি আপনার সন্তান হয় তাহলে আপনি চিন্তা করে দেখেন তো মা হিসেবে বাবা হিসেবে আপনার মর্যাদার কোথায় যেতে পারে এই স্বপ্ন কে দেখবে আপনারা না দেখলে কারা দেখবে এই স্বপ্ন এই স্বপ্ন তো আপনাকেই দেখতো বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আপনারা যাদেরকে মনে করেন এরকম একজনের মতো অত্যন্ত হোক না আপনার সন্তানের সেই যোগ্যতা তো আছে নাই কিন্তু এটা না কে কাকে যোগ্যতা কী কাকে আল্লাহ তালা কতটুকু যোগ্যতা দিয়ে তৈরি করেছেন তা তো আমরা জানি না যোগ্যতা আছে পটেন্সিয়াল আছে কিন্তু স্বপ্নের অভাব আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি এভাবে প্ল্যান নেবেন স্বপ্ন যদি সেভাবে না দেখেন তাহলে তো প্ল্যান নেবেন না এরকম একটা স্বপ্ন আমাদের সবারই আমাদের দেখা দরকার আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তান লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রেড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় স্বজনকে বোনদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু তো গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন বই একটা দুইটা বই তাদের দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি গুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসেছে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান আলা সাদা খায় বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হয় আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম এই কারণে পারিবারিক জীবন তৈরি করার পূর্বে আল্লাহ এবং আল্লাহ রাসুল আমাদেরকে দিয়ে দিয়েছেন শিক্ষা দিয়েছেন আমরা নির্দেশ দিয়েছেন আমরা পারিবারিক জীবন তৈরি করার পূর্বে যেন আমরা দিনদার ভালো মানুষকে যেন বিয়ে করি অথবা বিয়ে করাই ওয়ালা তুন কেহুল মুশ্রী কিন হাত্তা ইউ মেনো ওয়ালা তুন কেহুল মুশ্রী কাতি হাত্তা ইউ মিন না কোরআনের এই আয়াতগুলো সুরাতুল বাকারাতে আপনারা এই আয়াতগুলো বারবার দেখবেন তোমরা মুশ্রেক পুরুষ বা মোশারেক নারীদেরকে বিয়ে করো অথবা বিয়ে দিও না তাদের কাছে তোমাদের সন্তানদেরকে ওয়ালা আমাতুম মেনাতুন অথবা ওয়ালা আব্দুল খায়রুম মিন মুশরিক ও খায়রে মিন মুশরিক আতিন ওয়ালাউ আ জাবাত কুম অথবা ওয়ালাউ আ জাবা কুম একই এতে পুরুষদের কথা ওয়ালাউ আ জাবা নারীদের ব্যাপারে ওয়ালাউ আ জাবাত শরীরের দিকে তাকায় না চেহারার দিকে তাকায়েন না প্লিজ চেহারার দিকে তাকায়েন না চেহারা ইজ ইম্পর্ট্যান্ট কিন্তু তার চেয়ে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ভালো মানুষই ভালো মানুষই যদি না থাকে তাহলে চেহারা আলটিমেটলি কতদিন অ্যাট্রাক্ট করবে কয়দিন চেহারা আপনাকে অ্যাট্রাক্ট করবে আপনি যদি তার থেকে যদি আপনি মানসিক প্রশান্তি না পান এই চেহারা আপনার কাছে কোনোদিনই আলটিমেটলি পরিবারকে রক্ষা করে যেন কাজ করবে না আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে বিলিভ আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তান থেকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কিউন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয়স্বজনদেরকে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কেউ তো গিফট করছেন হাদিয়া মানে অনেক কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন কম বই একটা দুইটা বই তা দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যিনি যেমন ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসেছেন আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান সাদাকা জারিয়ার কি বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম